Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে তো শনিবার, আর এই যে চা নিয়ে বসলাম। সকালে উঠেছি, আজকে অম্বুচি, তো অম্বুচি 8:45-এ লেগেছে, তো তার আগে উঠেছি, উঠে তাড়াতাড়ি করে ঘরটার একটু ঝাড়ু দিয়ে স্নান করে আগে পুজোটা সারলাম, কখন আবার 8:45 পেরিয়ে যাবে। তো পুজো করলাম, পুজো করে তারপরে ঠাকুরের ফুল জল বাসনপত্র ওগুলো সব পরিষ্কার করে আবার গুটিয়ে রেখে দিলাম। রাখার পরে গিয়ে আরেকটু শুয়েছি, ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছি। তারপরে উঠলাম, উঠে এই তো চা খাচ্ছি। অশোদা, आपकी कप में चाय पी रही हूँ, देखो आप जो दिया था गिफ्ट में। তো এই তো চাটা খেয়ে নিই, তারপরে কাজ আছে, একটু বাজারে যেতে হবে, আলু নেই, টমেটো আলু আর একটু টুকটাকি জিনিস ওগুলো সব নিয়ে আসবো। আর কয়দিন ধরে তো বেশ বৃষ্টি হলো, এখন তো বৃষ্টি থেমে গেছে, রৌদ্রু রৌদ্রু মানেই গরম। এই তো এখন কাজ টাজ করবো, রান্নাবাড়ি আছে, একটু বাজারে গিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চাটা খেয়ে নিই। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। তো এখনই তোমাদেরকে বললাম যে রৌদ্র কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, আজকে বৃষ্টি নেই, হঠাৎ করে বৃষ্টি এসে গেল ঝমঝমিয়ে, এখন একটু কমলো। বাজারে যাব মনে করলাম, দেখি বৃষ্টি সারলে তারপরেই যেতে পারবো, না হলে যাওয়া হবে না। আর আজকে তো অম্বুচি লাগলো, তো অম্বুচিতে আমরা পুজো করি না, তো 3 দিন পুজো করি না। তো আজকে শনিবার, রবি সোম মঙ্গলবার 3 দিন পুজো করব না। তো ভাবছি বুধবারে আর কি পুজো করবো, একবারে বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট বসাবো, পরিষ্কার টরিষ্কার করে নিয়ে একবারে করব। তো তোমরাও কি এরকম করো বলবে কমেন্টে। আমরা তো শুরু থেকেই দেখে এসেছি বাবার বাড়িতে এরকম করেই করে, 3 দিন পুজো করে না, তো ওইটাই নিয়ম চালাচ্ছি, যেটা শুরু থেকে দেখে এসেছি করে এসেছি ওইটাই চলছে, এই আর কি।
এই তো আমি চলে আসলাম আমার ব্রেকফাস্ট করে। আমি খেলাম আজকে মুসলি, দই, কলা, তারপরে অর্ধেকটা আপেল, এগুলো আমি খেলাম। মেয়ে খেলো ম্যাগি, ওর বাবা খেলো ব্রেড চা, ওইসব খেলো, জ্যাম ব্রেড দিয়ে চা। তো যেদিন আমি বানাই ঘরে ব্রেকফাস্ট সেদিন তো সবাই একটাই খাওয়া হয়, আর যেদিন কিছু বানাই না সেদিন যার যেটা পছন্দ সেটাই খাই। তো হয়ে গেল আজকের খাওয়া দাওয়া। তো দেখো এগুলোতে ধুলো পড়েছে, একটু পরিষ্কার করি। এখন তো তবুও একটু কম ধুলো পড়ছে, এখন বৃষ্টি টিষ্টি হয়েছে। আর কয়দিন আগে কি হাওয়া ছিল আর কি ধুলো, প্রতিদিন মুছতে হতো। এখন তবুও 2-3 দিন পর মুছলেই হয়ে যায়, কেন কি বৃষ্টি হয়েছে তো ধুলোগুলো একটু কমে গেছে, এখন হাওয়াতে তার ধুলো ঘরে ঢুকে না। তো তবুও একটু ধুলো ধুলো লাগলো জন্য পরিষ্কার করে দিচ্ছি। এগুলো করার পরে আরও কাজ আছে, ঝাড়ঝাঁটা দিব, ঘর মুছবো, তারপরে রান্নাবাড়ি আছে। তো এখন অতটা কাজের চাপ নেই, আগে ছিল বেশি, যখন স্কুল যেত বাচ্চারা, স্কুলে যেত কলেজে যেত, তখন তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সকালে কখন আমার কাজ শেষ হবে, কখন রান্না করব, এইসব লেগে থাকতো। তো দেখো এখানে ঝাড়া হয়ে গেল, এখন এসছি বিছানা তুলতে, বিছানাটা তুলে দিই, তারপরে আবার কাজ। তো এখন অত তাড়াহুড়ো নেই কাজের, মানে একটু রয়ে শোয়ে করলেও হয়ে যায়, একটু আরামসে আরামসে কাজ করি, কেন কি তাড়াহুড়ো নেই, স্কুল কলেজ নেই। একটা করে কাজ করি, একটু করে গল্প করি, টিভি দেখি, ফোন দেখি, আর করতে থাকি কাজ, সারাদিন চলতে থাকে। আগে যেমন ছিল সেমনটা নেই এখন তাড়াহুড়ো, সেই চিন্তাটা মাথায় নেই যে তাড়াহুড়ো করে রান্না করতে হবে, বাচ্চারা 2টা 2:30 3টা চলে আসবে, সেটা নেই। হয়ে যায় আস্তে আস্তে কাজ করলেও হয়ে যায় সারাদিনে, আর কি ঘরের মধ্যেই তো কাজ। আর যাদের কাজের লোক আছে ওরা তো কাজের লোক দিয়ে করে সকাল সকাল, আর আমার তো নেই, আমি নিজের কাজটা নিজেই করি।
তো এই যে দেখো রান্না করতে মেয়ে কে এসছে, মেয়ে এসছে। মেয়ে নাকি রান্না করবে, রান্না না মানে পনিরটা রান্না করবে আর কি। ও ভালোবাসে পনির খেতে জন্য, পনির রান্না করতেও ভালোবাসে। তো পনির রান্না করবে ওই জন্য চলে এসছে। পনিরগুলো কেটে কেটে নিল, ধুয়ে নিল। এখন মশলা দিয়ে মশলা পনির করবে, ধাবা স্টাইলে মশলা পনির রান্না করবে বললো। তো দেখি কেমন রান্না করতে পারে আর কেমন খেতে হয়। তো করুক রান্না। ও খেতে ভালোবাসে পনির, ও মাছ মাংস খায় না, পনিরটাই শুধু খায়। তো পনিরটা রান্না করা ভালোই শিখেছে, আরেকদিনও করেছিল, বেশ ভালোই হয়েছিল। আজকে দেখি কেমন রান্না করে। ওই যে করছে আস্তে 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 আস্তে, বাচ্চা মানুষ তো আস্তে ধীরে ও আস্তে সুস্থে করছে আরাম আরাম করে। তো করুক রান্না, ততক্ষণে আমি তা ভালোই হলো, আমার বাকি কাজটা হবে, বাকি কাজগুলো আমি করে নিই। এই ঝাড়ঝাঁটা টাড়ঝাঁটা দিয়ে তারপরে আমি অন্য কাজটা করে নিই। কয়েকটা বাসন ছিল ওগুলো ধুয়ে নিই। ও রান্না করছে করুক। তো পরে তো দেখলাম ভালোই রান্না করেছিল, খেতেও ভালো হয়েছিল, বেশ ভালোই বড় মানুষের মতো একদম রান্না করেছে, আমাদের মতো। তো শিখে গেছে পনির রান্না। আমি ওইটাই বললাম ওকে যে এবার থেকে পনির রান্নলে তুই রান্না করবি। ভালোই হয়েছে, নানানটা ধরনের করে, কোনো দিন আফগানি পনির, কোনো দিন মশলা পনির, কোনো দিন বাটার পনির, এরকম ভ্যারাইটি শিখে নে, তোরই ভালো হবে। তুই তো মাছ মাংস খাস না, তো পনিরটাই খাস, তাহলে আলাদা আলাদা রান্না করে খেতে পারবি, এটাই আর কি। এই যে একটু তেল দিতে বললো, তেল দিলাম। ছিলাম আমি পাশেই, বাসন ধুচ্ছিলাম, তো বাচ্চা মানুষ আগুন টাগুনের ব্যাপার, কাছে পিঠে তো থাকতেই হবে। এই যে মেয়ে শুরু করে দিয়েছে রান্না, ও নাকি রান্না করবে পনির, তো করুক দেখি কেমন রান্না করে। কিন্তু রান্না করার পরে তো খেয়েছি, ভালোই হয়েছিল, খুব টেস্ট হয়েছিল, আর রঙটাও বেশ ভালো এসেছিলো। ও তো পনির খেতে ভালোবাসে, ও তো মাছ মাংস খায় না, তো পনিরটাই খায়। তো ওই জন্য পনিরটা রান্না করা বেশ ভালোই শিখেছে, ভালোই রান্না করে। আরেকদিনও করেছিল রান্না, তো ভালো করেছিল। আজকেও আশা করি ভালোই হবে। তো মেয়ে মানুষ রান্না তো করতেই হবে, একটু শিখলেই ভালো। আর আমারও এক হাতে খেয়ে খেয়ে ভালো লাগে না, সবসময় এক হাতে খাই রান্না করে, তো ভালো লাগে না। কেউ একটু রান্না করে দিলে না বেশ <laughs> ভালো লাগে রান্না খেতে কারোর হাতে। তো ওই জন্য ও করতে চাইলো, তো আমিও দিয়ে দিলাম ছেড়ে, ঠিক আছে কর। বাকি রান্নাগুলো আমি করেছি, বাকি আর বেশি ছিল না, আমি করেছি যেটুকু ছিল, ও শুধু পনিরটা করেছে। তো এমনি আগে তো সময় পেত না, স্কুলের সময় তো পড়াশোনা, স্কুল কলেজ, তারপরে তখন তো সময় পেত না, ওদেরই সময় নেই। তখন স্কুল থেকে আসতে আসতেই 3টে, খেতে খেতে একটু রেস্ট করে তারপরে আবার পড়াশোনার হোমওয়ার্ক এগুলো সব তো কখন করবে। আর এখন বেশ সময় আছে হাতে, পড়াশোনার চাপটা অত নেই, তো এই জন্য বিকেলে হয়তো আমাকে ওর বাবুকে একটু চা করে দিল, দেয়। আর এই যে একটু রান্না করতে গেলে ও এসে বলে আমি করবো এটা, তো করে, আমিও ছেড়ে দিই, একটু করুক রান্না, ভালোই হলো, ভালোই হলো, রান্না করবে একটুখানি, তো করুক, আমি অন্য কাজটা সেরে নিই। আরও তো টুকটাক কাজ থাকেই, ওগুলো আমি করি, ও পনিরটা করুক। তো এরকম আগে তো বড় মেয়ে যখন ছিল তখন আমি দিতাম না রান্না করতে, আমি একটু ভীতু প্রকৃতির, তো ভয় পাই আগুনে বাচ্চারা গেলে। এখন ও আরও ভালো রান্না শিখছে, বড় মেয়েও এখন সুন্দর রান্না করে, সব কিছুই শিখে গেছে এখন, মাংস টাংস সবই করে। আর ছোটরা তো খায় না তো মাছ মাংস, পারবে রান্না করতে কিন্তু খায় না জন্য করে না, পনিরটা খায় ওই জন্য পনিরটা রান্না করতে যায়, তো ভালোই শিখেছে। আর এক হাতে খেয়ে খেয়ে ভালো লাগে না, ওই জন্য একটু অন্যরা যদি করে দেয়, বাচ্চা হোক যে যেমনই হোক ওদের হাতের রান্না, তাই না, ওরা একটু তো উনিশ বিশ হবেই, এত তো শিখেনি, তো যতটুকু পারে তো ভালোই পারে, ভালোই লাগে, একটু হাতটা বদল হয়, খেতে ভালো লাগে। তো এই তো আগে তো সময় পাইনি, এখন সময় আছে জন্য করতে চায়, করুক। তো মেয়ের রান্না হচ্ছে, আর আমি অন্য কাজে একটু অন্য কাজ সারছিলাম। আরও তো কাজ থাকে সংসারে, তো আর একটা কাজ না, কত কাজ সকাল থেকে সন্ধে অবধি, মানে সকালে ওঠা থেকে রাত্রে শোয়া অবধি নানানটা কাজ থাকে, তাই না, কত কাজ, তো এগুলো তো সারতেই হবে। আর আমার তো আর কাজের লোক রাখি না আমি, ওই জন্য নিজেই করি। আর হাট বাজারও যেতে হয়, আমাকেই বাজার যেতে হয় সব কিছু আনার জন্য, এটা চাই ওটা চাই, সংসারে তো কত জিনিস চাই প্রতিদিনে, তাই না। আর সকালে আবার দুধ আনতে হয়, তো একটু ওয়াকিং যখন যাই তখন দুধটা নিয়ে আসি, কিন্তু তখন না সবজি আর মাছ ওগুলো খোলে না, ওগুলো একটু লেটে খোলে, তো আমাকে না আরেকবার সবজি লাগলে মাছ লাগলে আরেকবার যেতে হয়। তো চেষ্টা করি যে যেদিন দুধ টুধ নিয়ে আসি আর যাই না, আর যদি মাছ আর সবজি লাগে তো একবারে যাই, সেদিন আর দুধ টুধ নিয়ে আসি না, একবারে ঘুরে চলে আসি। আর এখন না যেতে পারছি না ঘুরতে, কয়দিন বেশ গেলাম, বৃষ্টি ছিল না, এখন বর্ষার দিন সকাল সন্ধ্যা সব বৃষ্টি হচ্ছে সব সময়, যেতেই পারছি না। আর যখন বৃষ্টি হয় না তবুও যেতে ভয় লাগছে যে বৃষ্টি শুরু হয়ে যাবে নাকি, কালো গুটগুটে হয়ে থাকে আকাশে, তো এখন আর যাওয়া হচ্ছে না কয়েকটা দিন ধরে।
দেখি বৃষ্টিটা একটু সারলে আবার যাব। তো মানে বৃষ্টিটা যখন কমবে কিংবা আর হবে না তখন যাব আবার। আর মেয়ে দেখো রান্না করেছে, দারুণ কালার এসছে ওর পনিরটাতে। কি দিচ্ছিল, কাস্তুরি মেথি দিচ্ছিল, আর কি বলছিল যে কি এগুলো কি, কিসের পাতা কিসের পাতা, এই তো কাস্তুরি মেথি দিচ্ছিল। শিখে গেছে একদম, বেশ ভালো রান্না করে পনির, খুব ভালো হয়েছিল। তো এই আর কি, যাব যখন বৃষ্টি আর হবে না তখন আবার যাব। এখন তো বৃষ্টির সময়, বর্ষার সময় এখন তো বৃষ্টি হবেই, তাই না? তো দেখি চেষ্টা করব যদি বিকেলবেলাও যেতে পারি, বিকেলে যাব, সকালে তো যাওয়া হচ্ছে না বৃষ্টির জন্য। সারা রাত বৃষ্টি হয় না, রাস্তাগুলোতে কোথাও জল কোথাও কি, তো যেতে আর আগে তো লোকে সারা রাস্তা সকালবেলা অনেক লোক ঘুরতে যেত, এখন কেউ যায়ও না, একলা একলা ভয় করে রাস্তায়, কেউ থাকে না না, একদম শুনশান, শুধু এক দুটা গাড়ি চলে। তো সকালবেলা যাওয়া হয় না, ওই জন্য যাবো আর কটা দিন পরে বৃষ্টি যখন থাকবে না। তো এরকম সব কাজ নিজে করি। এই যে রান্না করতে করতে না কি হয়েছে, গ্যাস শেষ হয়ে গেল। তো রান্নাটা শেষই হলো না, গ্যাস শেষ হয়ে গেল। এই তো গ্যাসটা এখন বদলে দিই, এই যে উনুন বন্ধ হয়ে গেছে। তো গ্যাস তো আনা ছিল, গ্যাসটা বদলে দিয়ে তারপরে নতুন সিলিন্ডার লাগালাম, তারপরে বাকি রান্নাটা হলো। এই তো আজকের রান্না হয়ে গেল। আজকের মেনু হলো পটল ভাজা, ভাত, আর এই যে ধাবা স্টাইলের পনির, মশলা পনির। তো রান্নার পরে খেয়ে টেয়ে আমি একটু চুলে কালার করতে আসলাম। এই যে কালার গুলাচ্ছি। তো অনেক দিন কালার করিনি, কোথাও কোথাও একটু সাদা সাদা হয়ে গেছে, ভালো লাগে না। মানে পুরো চুলগুলো সাদা হয়নি, আর কোথাও কোথাও এই সিঁথির এখানে একটু একটা দুটা সাদা হয়ে গেছে, তো দেখতে কেমন লাগে না। তো ওই জন্য একটু কালার করে নিই, করে কালো করে নিই। আর সাদা তো হবেই, বয়স হয়ে গেছে এখন, সাদা তো হবেই, তাই না? আর তবু আর কি ওইটুকুই ভালো লাগে না, এক দুইটা চুল সাদা সাদা থাকে কেমন একটা লাগে, তো ওই জন্য একটু কালার করছিলাম। এই তো 2 কাপ চা করে নিয়ে আসলাম, গ্রিন টি 2 কাপ, 1 কাপ মেয়ের 1 কাপ আমার, আর মুড়ি মেখে নিয়ে আসলাম চানাচুর দিয়ে। ওর বাবাকেও তাই দিলাম, ও তো গ্রিন টি খায় না, ওকে দুধ চা দিলাম আর মুড়ি মাখা দিলাম। তো চায়ের সময় এখন চা খাই। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।